প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। তো এখন আমি এই পাশে দাঁড়ানো আছে কিশোরগঞ্জ এক্সপ্রেস, কিন্তু আমি ভাবছিলাম যে এটা বিজয় এক্সপ্রেস। তো এটার জন্য খুব মানে রিক্সা থেকে নামার পর একটা দৌড় দিয়েছিলাম, কিন্তু এখন দেখি যে এটা আমার ট্রেন না, আমার ট্রেন এটার পরে আসবে। তো এখন আগে একটা টিকিটের ব্যবস্থা করি, তারপর বাকি কথা হবে। আর এই পাশ থেকে তিতাস, আখাউড়াগামী তিতাস ট্রেন চলে যেতেছে। জামালপুরগামী বিজয় এক্সপ্রেস এখন ভৈরব রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করবে। এই ট্রেনের টাইম ছিল 1টা 20 মিনিটে, এখন বাজে 1টা 40। তো সবাই বলতেছিল যে এই ট্রেনটা নাকি অনেক বেশি লেট করে, তো আমি খুব রিল্যাক্সে বসেছিলাম, কিন্তু এখন দেখি যে ট্রেন সঠিক টাইমে চলে আসে। তো এই জিনিসটা আসলে খুব ভালো হয়েছে। আমি একটু আগে কিশোরগঞ্জ এক্সপ্রেসকে দেখে অনেক দৌড়ে স্টেশনের ভিতরে ঢুকছিলাম। তো এখন সামনে বিজয় এক্সপ্রেস ঢুকতেছে। আমি যাব ময়মনসিংহ পর্যন্ত।
আমি যাবো জামালপুর।
জামালপুর। জামালপুরগামী বিজয় এক্সপ্রেস ট্রেন ঠিক 1টা 43 মিনিটে ভৈরব রেলওয়ে স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। তো সঠিক টাইমই আছে, যদিও 5-10 মিনিট লেট, এটা কোনো ব্যাপার না। আমাদের এই ট্রেনের প্রথম যাত্রা বিরতি থাকবে ছড়ারচর, কিশোরগঞ্জ, তারপর 18 বাড়ি, এইভাবে এক এক করে জামালপুর পর্যন্ত যাবে। এই ট্রেনের সবগুলো নন এসি কোচ সামনের দিকে হয়। তো যেহেতু আমার এই ট্রেনে আজকে প্রথম যাত্রা, তো আমি অনেক কিছু জানি না। তো এখন দেখি কোনটাতে ওঠা যায়, এইটাতে উঠি। ভৈরব রেলওয়ে স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। এইখানে টাইম মনে হয় 5 মিনিট হবে, যেহেতু Bhairab junction railway station. Bhairab railway স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে বিজয় এক্সপ্রেস দাঁড়ানো আছে। আর মাত্র 3-4 মিনিট আগে কিশোরগঞ্জ এক্সপ্রেস কিশোরগঞ্জের দিকে চলে গেছে। এই জন্য আমাদের এখানে প্রায় মিনিমাম 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ওই ট্রেনটা কুলিয়ারচর রেলওয়ে স্টেশন পার না হওয়া পর্যন্ত আমাদের এই ট্রেন এখান থেকে ছাড়বে না। তো আমরা প্রায় 5 মিনিটের মতো এখানে আসি, আরও প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। ভৈরব রেলওয়ে স্টেশনে 20 মিনিট যাত্রা বিরতির পর ছেড়ে দিল আমাদের ট্রেন বিজয় এক্সপ্রেস। আমাদের পরবর্তী যাত্রা বিরতি থাকবে, অফিসিয়ালি যাত্রা বিরতি আছে সরাসরি রেলওয়ে স্টেশনে। কুলিয়ারচর রেলওয়ে স্টেশনে থামে কিনা এটা জানা নাই, তো যাওয়ার পথে দেখা যাবে। এখন আমাদের ট্রেন খুব সুন্দর একটা কার্ভ নিয়ে কিশোরগঞ্জ রেল লাইনের দিকে চলে যাবে। কার্ভটা এখন থেকে শুরু।
আজকে এটা আমার 2 নাম্বার ট্রেন। তারপর রাত 7টা 45 মিনিটে আবার 3 নাম্বার ট্রেন আছে, এটা যাবে হচ্ছে ময়মনসিংহ থেকে ঢাকা পর্যন্ত। তো ঢাকা গিয়ে আবার সেই কমলাপুর রেলওয়ে স্টেশনে আমার যাত্রা শেষ হবে। তো এক এক করে দেখতে থাকুন আমার আজকের এই ভৈরব থেকে ময়মনসিংহ পর্যন্ত বিজয় এক্সপ্রেস ট্রেনের জার্নি। খুব সুন্দর একটা কার্ভ নিয়ে নিচ্ছে এখন ট্রেন। ভৈরব থেকে ময়মনসিংহগামী যে রেল লাইনটা আছে, এটা অনেক পুরনো রেল লাইন, এখানে ট্রেনের শেক অনেক বেশি হবে, তো প্রত্যেকটা গেটের মধ্যে খুব সাবধানতার সাথে দাঁড়াতে হবে। দীর্ঘ অনেক বছর পর ভৈরব থেকে ময়মনসিংহ রেল লাইনে আমি আবার যাত্রা করতেছি। এটা এখন আমার কাছে সম্পূর্ণ নতুন, যদিও এই লাইনে ক্যামেরা বের করা অনেক বেশি রিস্ক, কারণ প্রত্যেকটা গাছ একবারে ট্রেনের সাথে। ট্রেনের কি পরিমাণ শেক, মানে যদি আমার ক্যামেরাটা অনেক বেশি স্টেবল বোঝা যাচ্ছে না, কিন্তু এখান থেকে খালি চোখে দেখলে মনে হবে যে ট্রেন লাইন থেকে বেরিয়ে যাচ্ছে, মানে এতটাই বাজে অবস্থা রেল লাইনের।
আমরা এখন প্রবেশ করলাম কুলিয়ারচর রেলওয়ে স্টেশনে। এখানে এই ট্রেনের অফিসিয়ালি কোনো যাত্রা বিরতি নাই। আর এই আসতে ও ট্রেনের অফিসিয়ালি কোনো যাত্রা বিরতি নাই। এখানে 11 সুন্দর গুদুলির সাথে ক্রসিং আছে, এই জন্য এখানে ট্রেনটা দাঁড় করানো হয়েছে। তো এখন দেখি আমাদের এখানে কতক্ষণ সময় অপেক্ষা করতে হয়।
ওই যাইও না, ওদিন যে চালান মারুন ভাই, ভাই আমি সামনে করব ভাই, আমি
সমস্যা নেই, দাঁড়ান।
ভাই রিল্যাক্স।
ছেড়ে চলে যাচ্ছে কুলিয়ারচর রেলওয়ে স্টেশন। সামনে যাত্রা বিরতি থাকবে সরারচর রেলওয়ে স্টেশনে। ভৈরব থেকে বরাবর 2টায় ছেড়ে এসে এখন বিজয় এক্সপ্রেস প্রবেশ করলো সরারচর রেলওয়ে স্টেশনে। এখানে যাত্রা বিরতি থাকবে প্রায় 3 মিনিট। আর আমাদের হাতের বাম পাশে একটা 11 সুন্দর এক্সপ্রেস ট্রেন দাঁড়ানো আছে, এইটা যাবে ঢাকা। সরারচর রেলওয়ে স্টেশনের এই পাশে কোনো প্ল্যাটফর্ম নাই, প্ল্যাটফর্ম হচ্ছে ট্রেনের বাম সাইডের যে দিকটা আছে ওই দিকে। Nomad Parvez, আমার যে DJI mic mini মাইক্রোফোনটা আছে, ওই মাইক্রোফোনটা আমার টি শার্টে ম্যাগনেটিকের সাহায্যে ক্লিপ দিয়ে লাগানো ছিল। তো তখন বাজিতপুর রেলওয়ে স্টেশনে আসার আগে এটা কিভাবে যে ছুটে গেল আমি নিজে বুঝতে, বাজিতপুর রেলওয়ে স্টেশনে আসার আগে এটা কিভাবে আমার টি শার্ট থেকে খুলে পড়ে গেল আমি নিজেও বুঝলাম না। আমার সামনে একটা প্যাসেঞ্জার বসা ছিল, তো সেই জন্য এটা বেঁচে গেছে। ম্যাগনেটটা এখানে লাগানো ছিল এখানে, আর মাইক্রোফোনটা ছিল তার কোমরের নিচে, যেহেতু সে বসা ছিল। যদি আমি মাইক্রোফোনটা বাইরের দিক থেকে লাগাইতাম তখনই আমার মাইক্রোফোনটা হারিয়ে যেত। তো সবার কাছে রিকমেন্ড থাকবে যে এইভাবে এক্সট্রিম সিচুয়েশনে কেউ এইভাবে ম্যাগনেটিক দিয়ে ব্যবহার করবেন না। প্রায় দীর্ঘ 20 মিনিট সরারচর রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতির পর আবার ছেড়ে দিল বিজয় এক্সপ্রেস জামালপুরের উদ্দেশ্যে। এখানে এত সময় দাঁড়ানোর কারণ ছিল হচ্ছে যে সামনে আমাদের আগে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন গেছে, তো ওই ট্রেনের জন্য আমাদের ট্রেনের লাইন ক্লিয়ার হয় না খুব বেশি। তো আমরা এখন আমাদের লাস্ট যাত্রা বিরতি থাকবে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে।
আমাদের ট্রেন এখন মানিকখালী রেলওয়ে স্টেশনের উপর দিয়ে যাচ্ছে, শুধু প্ল্যাটফর্ম দিকে, ওই পাশে কোনো প্ল্যাটফর্ম নাই। রেল লাইনের পাশে খুব ছোট্ট একটা রাস্তার অসাধারণ একটা ভিউ দেখে এখন আমরা প্রবেশ করবো গচিহাটা রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের যাত্রা বিরতি নাই, কিন্তু ট্রেন স্লো হয়ে গেল। কোনো ক্রসিং আছে কিনা। এখান থেকে আমাদের ইঞ্জিনের লোকোমোটিভ দেখা যাচ্ছে। অনেক বছর পর গচিহাটা রেলওয়ে স্টেশনে চলে আসলাম। এখানে কিশোরগঞ্জ এক্সপ্রেসের সাথে হয়তো ক্রসিং হতে পারে, তো দেখি আমরা এখানে কি বিষয়টা ঘটে। আবারও আমরা গচিহাটা রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে পড়লাম, কারণ আমাদের সামনে আবার কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের দিকে যাইতেছে। তো আমাদের দূরত্ব খুব বেশি না, খুবই কাছাকাছি, এই জন্য আমাদের ট্রেনকে অনেকক্ষণ বসিয়ে রাখা হইতেছে আগের রেল স্টেশনগুলোতে, কারণ সামনে কিশোরগঞ্জ এক্সপ্রেস আছে। তো এই জন্য আমরা এখন এই পাশে অপেক্ষা করি। কিশোরগঞ্জ এক্সপ্রেস যখন কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে যাবে তখন আমরা আবার নন স্টপ ময়মনসিংহের দিকে যেতে পারবো। এই রেলওয়ে স্টেশনে আমাদের বা আমার ছোটোবেলায় অনেকবার যাওয়া হয়েছে ভৈরব থেকে ময়মনসিংহ পর্যন্ত, কিন্তু
ভাইরাল ভাইরাল ডাইরেক্ট ভাইরাল।
আমরা মূল্য কি করেন বাচ্চারা সাথে। এই গচিহাটা রেলওয়ে স্টেশনে আমার কখনো নামা হয় নাই, কারণ আমার যাত্রা ছিল ময়মনসিংহ পর্যন্ত। তো এখন ক্রসিংয়ের জন্য গচিহাটা রেলওয়ে স্টেশনে থামলাম আর কি। এখন বাজে 3টা 14 মিনিট। তো আমাদের ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে পৌঁছানোর টাইম 5টা 5:30। গচিহাটা রেলওয়ে স্টেশনে 15 মিনিট যাত্রা বিরতির পর এখন আবার ছেড়ে দিল বিজয় এক্সপ্রেস জামালপুরের উদ্দেশ্যে।
আসলে কইতে আসলাম না, 35,000 টাকা কি
এখন আমাদের পরবর্তী রেল স্টপেজ থাকবে, অফিসিয়ালি স্টপেজ থাকবে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে।
রেটে।
একমাত্র এই রুটের মধ্যেই আছে যে ট্রেনের সাথে আগাছা এবং কলা গাছগুলো খুব বেশি পরিমাণে বাড়ি খাইতেছে, যেটা অনেক যাত্রীদের চোখে মুখে লাগতে পারে। যদিও এখানে আসলে কারো কিছু করার নাই, কিন্তু জিনিসটা অনেক বেশি রিস্ক। তো প্যাসেঞ্জারদের এখানে সতর্কতা অবলম্বন করতে হবে। ভৈরব থেকে 2টা 8 মিনিটে ছেড়ে এসে এখন আমরা কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। এখন সময় হচ্ছে 3টা 30 মিনিট। তো বরাবর 3টা 30 মিনিটে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেনকে 2 নাম্বার প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে, কারণ 1 নাম্বার প্ল্যাটফর্মে কিশোরগঞ্জ এক্সপ্রেস দাঁড়ানো আছে। তো ট্রেন থামুক, দেখি আমরা ওই পাশে যেতে পারি কিনা। সামনে খুব সুন্দর একটা দিঘি আছে। আমরা যখন ছোটবেলায় এই রুটে চলাচল করতাম তখন এই দিঘিটা আর অনেক ছোট ছিল, কিন্তু এখন দিঘির পানি আর দিঘির আকার অনেক বড় মনে হইতেছে। মাত্র 5 মিনিট যাত্রা বিরতির পর ছেড়ে দিল কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে বিজয় এক্সপ্রেস। আমাদের পরবর্তী অফিসিয়ালি রেলওয়ে স্টেশন 18 বাড়ি। আর এখন আমাদের সামনে আর কোনো ট্রেন থাকবে না, তো সেই জন্য আমরা খুব নন স্টপ 18 বাড়িতে পৌঁছাতে পারবো।
আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আঠারো বাড়ি রেলওয়ে স্টেশনে প্রবেশ করব। আর এই পাশে এত পরিমাণ ধুলা রাস্তা। আঠারো বাড়ি রেলওয়ে স্টেশনে 4টা 7 মিনিটে বিজয় এক্সপ্রেস প্রবেশ করলো। তো আমরা আশা করছি যে আমাদের সঠিক টাইমে আমরা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে থাকতে পারবো ইনশাল্লাহ। বরাবর 4টা 9 মিনিটে আঠারো বাড়ি রেলওয়ে স্টেশনে এসে থামলাম। তো এখন এখানে আবার যাত্রা বিরতির টাইম আছে 3 মিনিট। এই সব রেলওয়ে স্টেশনগুলোতে খুব বেশি সময় থাকে না। আঠারো বাড়ি রেলওয়ে স্টেশন থেকে 4টা 15 মিনিটে বিজয় এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিল ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। যদিও আমাদের গৌরীপুর একটা যাত্রা বিরতি থাকবে, সেখানে ইঞ্জিন রিভার্স করা হবে, তো আমরা সেখানে 20 মিনিটের মতো সময় পাবো। 4টা 44 মিনিটে চলে আসলাম গৌরীপুর রেলওয়ে জংশন স্টেশনে। এখানে আমাদের ইঞ্জিন রিভার্স করবে, তো এখানে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে। এখন স্টেশনের আশপাশটা দেখি কতটুকু ঘুরে দেখা যায়। এইখানে এখন বিজয় এক্সপ্রেসের ইঞ্জিন রিভার্স করবে, তো এখানে আমাদের প্রায় 20 মিনিটের মতো সময় পাবো। তো একটা চায়ের দোকানে আসলাম, দেখি এখানে চা বিস্কুট বা রুটি জাতীয় কিছু খাওয়া যায় কিনা। খুব সুন্দর চুলা আগুন জ্বলতেছে। মামা, রং চা আছে না? একটা রং চা দেন।
গৌরীপুর রেলওয়ে স্টেশনের প্রায় 20 মিনিট যাত্রা বিরতির পর এখন ইঞ্জিন রিভার্স করে লাগানো হচ্ছে। তো এটা এখন আমরা আবার ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের দিকে যাব, আবার উল্টা পথে, যে দিক থেকে আসছিলাম সেই দিক থেকেই। তো ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের ঢোকার আগে খুব সুন্দর একটা জায়গা আছে যেখানে উপরেও ট্রেন নিচেও ট্রেন। এখন দিনের বেলা এটা খুব সুন্দরভাবে দেখা যাবে হয়তো। তো আমরা দেখি এই জিনিসটা খুব ভালোভাবে তুলতে পারি কিনা। ট্রেন আর 5 মিনিটের মধ্যে ছেড়ে দিবে গৌরীপুর রেলওয়ে স্টেশন থেকে। গৌরীপুর রেলওয়ে স্টেশনে 20 মিনিট যাত্রা বিরতির পর এখন আবার ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে দিল বিজয় এক্সপ্রেস। তো আমাদের ট্রেনের টাইম 5টা 30 মিনিটে। ইনশাল্লাহ আমরা সঠিক সময় প্রবেশ করতে পারবো, কারণ ট্রেন একদম রাইট টাইমেই আছে। আমরা এখন পার করছি গৌরীপুর রেলওয়ে স্টেশন। এমনিতে মেমোরি সিস্টেম আর কি, মেমোরি থেকে বের করে পরে হ্যাঁ আপনি টান দেন। হ্যাঁ, গৌরীপুর রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে খুব অসাধারণ একটা কার্ভ নিয়ে খাল বিলের পাশ দিয়ে ছুটে চলছে আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেন। এই পাশের স্টেশনগুলো পুরনো হলেও এই পাশের সৌন্দর্য কিন্তু অসাধারণ। এই জায়গাগুলো দিয়ে ভ্রমণ করলে সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। ওই আসতে আমাদের ট্রেন বিজয় এক্সপ্রেস গৌরীপুর থেকে ছেড়ে এসে এখন শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশনের আউটারে স্লো গতিতে চলছে, কারণ শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশনে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হতে পারে, এই জন্য এখান দিয়ে খুব ধীর গতিতে যাইতেছে। পার করে ফেললাম শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশন, সামনে ময়মনসিংহ রেলওয়ে জংশন। এখানে আমাদের আজকের যাত্রা শেষ।
পার করে ফেললাম ময়মনসিংহ ব্রিজ, রেল ব্রিজ। আর সামনে খুব সুন্দর একটা জায়গা আছে যেটা উপর দিয়ে রেল লাইন, আবার নিচ দিয়ে রেল লাইন। এই জিনিসটা এখন দেখবো। এই যে চলে আসছে একটু সামনেই। বাংলাদেশের মধ্যে এটাই প্রথম, উপরে রেল লাইন আবার নিচেও রেল লাইন। গৌরীপুর রেলওয়ে স্টেশন থেকে অসাধারণ একটা কার্ভ নিয়ে ট্রেন ছাড়লো। এখন আবার ঠিক একইভাবে সুন্দর একটা কার্ভ নিয়ে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে বিজয় এক্সপ্রেস ট্রেন প্রবেশ করছে, একদম সঠিক টাইম। 5:32 মিনিটে আমরা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। তো এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, এখানে আর কথা বলবো না, কথা বলবো একদম রেলওয়ে স্টেশনে থামার পর।
কামটা করছে। হ্যাঁ, তাই কম্পিউটার দোকানে হারা এটা পড়তা হ্যাঁ।
5:30 মিনিটে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে বিজয় এক্সপ্রেস ট্রেনে প্রবেশ করার টাইম ছিল, কিন্তু 3 মিনিট বিলম্বে এখন ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে বিজয় এক্সপ্রেস ট্রেন প্রবেশ করল। বিজয় এক্সপ্রেস ট্রেন ছেড়ে চলে যাচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। এটা লাস্ট গন্তব্য জামালপুর। তো এখন বিজয় এক্সপ্রেসকে বিদায় জানিয়ে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব, তারপর গিয়ে লাঞ্চ করব, কারণ এখন বাজে প্রায় 6টা, 5:40। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে অগ্নিবীণা ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে।